Mim বাপ্পীর গোপন বিয়ে। সপ্তাহজুড়ে দেশীয় শোবিজ গসিপে জায়গা করে নিয়েছে Mim বাপ্পীর বিয়ের খবরটি। তবে বিষয়টি যে ভিত্তিহীন গুজব তা যেমন অভিনেতা বাপ্পির দাবি, তেমন সাফ না বলে জানিয়ে দিয়েছেন মিমের মা। বাপ্পী Mim গোপনে বিয়ে করেছেন, এমনকি নভেম্বর শুরুতে কলকাতার পার্শ্ববর্তী একটি মন্দিরে গিয়ে মালাবদল করেছেন বলেও খবর বের হয়েছে। আর এই বিষয়টিকে নিতান্তই হাস্যকর হিসেবে মনে করছেন নায়ক বাপ্পী চৌধুরী। এসব বিষয় নিয়ে দেশের প্রথম সারির একটি অনলাইন গণমাধ্যমে সঙ্গে বিস্তারিত কথা বলেন বাপ্পী। অন্যদিকে বিয়ের এই খবরে বেশ চটে গিয়েছেন বিদ্যা সিনহা মিমের মা ছবি সাহা। তিনি বলেছেন, Mim বিয়ে করলে গোটা বাংলাদেশ জানবে, তার বিয়ে গোপনে হবে কেন? তাছাড়া আমার মেয়ের নামে কেউ এক ফোঁটা বদনাম করতে পারবে না। তার বিনয় আচরণ, সিনিয়রদের প্রতি শ্রদ্ধাবোধ, নতুনদের প্রতি বন্ধুত্ব সুলভ আচরণ সবসময় প্রশংসিত হয়েছে। উল্লেখ্য, Mim বাপ্পী আবারও একসঙ্গে এখন অভিনয় করছেন দাগ নামের একটি সিনেমায়। এছাড়া মুক্তির অপেক্ষায় রয়েছে ডাবিং বিতর্কে চলে আসা অন্যান্য মামুনের আমি তোমার হতে চাই চলচ্চিত্র। Mim বাপ্পির বিয়ে হলো এমন গসিপে বাপ্পী বলেন, মিমের সঙ্গে গোপন বিয়ের খবর আমার কাছে কমেডি ছাড়া আর কিছুই মনে হয়নি। আমি জানি না আমাকে নিয়ে কেন এমনভাবে টানা হলো। আমি কাজ করতে ভালোবাসি, কাজ করে যাচ্ছি, আর ওদিকে গুজব রটানো হচ্ছে। উল্লেখ্য, বাপ্পিকে নিয়ে এমন বিয়ের গুজব এটাই প্রথম না, এর আগেও অভিনেত্রী মাহি আঁচল সহ আরও দুজনকে নিয়ে গুজব উঠে আগে। আর এবার তার সঙ্গে নিয়ে আসা হয়েছে বিদ্যা সিনহা মিমকে। বাপ্পী বলেন, ভাই আমি তো কিছু করি নাই, আমাকে পঞ্চমবারের মতো বিয়ে দেওয়া হলো, হাস্যকর ঘটনা। এদিকে মুক্তির অপেক্ষায় বাপ্পী মিমের আমি তোমার হতে চাই সামনে মুক্তি পেল ডাবিং বিতর্ক থেকে যাচ্ছে বলে জানালেন নায়ক বাপ্পী। তিনি বলেন, আমি ছেড়ে দিয়েছি, আইন আদালত করতে ভালো লাগে না, কাজ নিয়ে থাকতে চাই, আর এটা নিয়ে পরিচালককে আর কিছু বলতেও চাই না, আমার সঙ্গে ঠিক কাজ করা হলো না।